19 নম্বর জাতীয় সড়ক ফাগুপুর এলাকায় দুর্ঘটনার কবলে তীর্থযাত্রী বোঝাই বাস, গুরুতর জখম একাধিক। চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে। জানা গেছে, বিহারের মতিহার এলাকা থেকে তীর্থযাত্রী বোঝাই বাসটি গঙ্গাসাগর গিয়েছিল। সেখান থেকে রাজগীর যাওয়ার পথে শুক্রবার সকাল 7টা 30 মিনিট নাগাদ পূর্ব বর্ধমান জেলার ফাগুপুর 19 নম্বর জাতীয় সড়ক ফাগুপুর এলাকায় দাঁড়িয়ে থাকা লরির পিছনে ধাক্কা মেরে গুরুতর জখম একাধিক তীর্থার্থী। উদ্ধার কাজে হাত লাগিয়ে স্থানীয় মানুষজন তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে পাঠায় এলাকার মানুষ। এই দুর্ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষজন। এলাকার মানুষজন জানায়, রাস্তার ধারে যেখানে সেখানে নিয়ম না মেনে লরি দাঁড়িয়ে থাকে, যার ফলে দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে উপস্থিত হন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি।
এই অ্যাক্সিডেন্ট বাঁচাতে গেলে সর্বপ্রথম আগে এই লরিগুলোকে পায়ে রুখা, দাঁড় করানো বন্ধ করতে হবে। এই লরি যত হাই রোডের ওপরে লরি দাঁড়ানোর কারণে অ্যাক্সিডেন্টগুলো ঘটছে। আগে পুলিশের অ্যাকশন নিতে হবে, লরি যাতে না দাঁড়ায়। মারা গেছে 14 থেকে 15 জন মারা গেছে। আহত বাকি পুরো গাড়ির লোক আহত, পুরো আহত, পুরো বাস ভর্তি, 50 থেকে 60টা লোক ছিল, বাকি সব আহত, 14 থেকে 15 জন মারা গেছে।
বলতে হবে না।
স্যার, ঘটনাটা কি ঘটেছে?
আমরা আজ সকালে দুর্গাপুর এক্সপ্রেস গ্রাউন্ডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ভলভোর সাথে একটা ট্রাকের, দুঃখজনক ঘটনা। তো আমরা যা ইনজিওর যারা ছিল প্রায় 45 জন বা তার বেশি আমরা এখানে পাঠিয়েছি বিএমসিএইচে। তো এখানে এখন ট্রিটমেন্ট চলছে। তো আমরা যেরকম খবর পাবো আপনাদেরকে ব্রিফ করব।
স্যার, কতজনের মতন জখম হয়েছে বা কিছু মারা গেছে এরকম কিছু জানা গেছে?
আমরা এখন অবধি যা পেয়েছি 45 জনকে এখানে অলমোস্ট শিফট করা হয়েছে, ট্রিটমেন্ট চলছে। এবার দেখছেন, দেখার পর আমরা পেলে আমরা আপনাদের আপডেট দেবো।